আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে আদব। যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকের আপনাদের শেখাবো শত্রুর গাহাত জ্বলা পড়া সৃষ্টি করার মরিচ পড়া এক বিদ্যা। যেসব ভাই ও বোনেরা শত্রুর যন্ত্রণায় টিকতে পারছেন না, পিঠে পিঠ ঠেকে গিয়েছে, অনেক তদবির করেছেন ইউটিউব জগতে দেখে, বাট কোনোটায় কাজ হচ্ছে না, কিন্তু শত্রু আপনার উপরে যখন কোনো চালান দেয় সেই চালানটা আপনার উপরে লেগে যায়। অনেক টাকা পয়সা খরচা করেছেন শত্রু দমনের জন্য, কোনোতেই একটা শত্রুকে পেরে উঠতে পারছেন না। আজকে যে বিদ্যাটা আপনাদের শিখিয়ে দেবো, আপনি নিজের বাড়িতে করবেন, ইনশাআল্লাহ আপনি এর ফলাফল গ্যারান্টি পাবেন। যেসব ভাইদের সংসার নষ্ট করে দিচ্ছে শত্রুরা, বোনদের সংসার নষ্ট করে দিয়েছে, ছেলে বাচ্চাদের এদের ঘরে নষ্ট করে দিচ্ছে, আপনার উপরে বান চালান করছে, আপনার উপর জিন চালান করছে, আপনার উপর ডাকিনি চালান করছে, আপনার উপর শ্মশানে পুতুল চালান করছে, মানে আপনার উপরে কালি চালান করে পুরো জীবনটা আপনার বরবাদ করে দিয়েছে, আপনি ভিখারি হয়ে গিয়েছেন, আপনার বড় বিজনেস ছিল সেটাও নষ্ট করে দিয়েছে। আজকের আপনাদের এমন একটা ছোট্ট বিদ্যা দেবো, সকল ভাই বোনেরা কাজটা করলে ইনশাআল্লাহ গ্যারান্টি রেজাল্ট পাবে। বাড়িতে বসে ছোট্ট একটা বিদ্যা দেবো, যদি আজকে এই বিদ্যা মেনে কাজ করতে পারেন, শত্রুর শরীর জ্বলাপোড়া সৃষ্টি হয়ে যাবে, কয়েক মিনিটের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, কোন ধরনের বিপদের মধ্যে আপনি আছেন, কোন ধরনের বিদ্যা আপনার চাই জানাবেন ইনশাআল্লাহ। এই কাজটা করার জন্য শনিবার, মঙ্গলবার, অমাবস্যা রাত অথবা পূর্ণিমার দিন কাজটা করলে ভালো হয়, নাই যে কোনো দিন করতে পারবেন, তবে শনিবার মঙ্গলবার শত্রু দমনের দিন। আপনি তিনটি কাঁচা মরিচ আপনি জোগাড় করবেন। কাঁচা মরিচ বলতে লঙ্কা যেটা বলে, কাঁচা মরিচ যেটা আমরা মানে রান্না করে খাই, কাঁচা মরিচ লঙ্কা আপনি তিনটি জোগাড় করবেন। একটা কাঁচা মরিচ আপনি হাতে ফার্স্টে রাখবেন, এইবার ধরবেন দুই আঙুলের সেই দুই আঙুল করে এইবার ধরে ওই কাঁচা মরিচের উপর আপনি একুশ বার ইয়া কহার, স্ক্রিনের মধ্যে দেখতে পারছেন, ইয়া কহার ইয়া কহার, এইভাবে একুশ বার বলার পর লাস্টে বলবেন অমুকের পুত্র অমুকের শরীর জ্বলুক।
এইভাবে বলে একটা মরিচের উপর তিনবার ফু মারবেন, অর্থাৎ ফু মেরে সাইডে রাখবেন। আবার একটা মরিচ আপনি হাতে রাখুন, আবার বলুন ইয়া কহার ইয়া কহার। এইভাবে একুশ বার বলে একুশটা ফু, একুশ বার বলে একুশটা ফু দিতে পারেন, অথবা লাস্টে ফু দিয়ে তিনবার বলবেন অমুকের পুত্র অমুকের শরীর জ্বলুক, দিয়ে সাইডে রাখবেন। আবার একটা মরিচ দিয়ে এইভাবে সেম সিস্টেমে আপনাকে তেষট্টি বার, কুড়ি কুড়ি চল্লিশ কুড়ি ষাট এক দুই তিন, অর্থাৎ একুশ একুশ একুশ, তেষট্টি বার আপনাকে টোটাল হবে। এই আমলটা আপনাকে করতে হবে। একদিনের আমল, কয়েক মিনিটের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই কাজটা শত্রুর জন্য করবেন, কোনো ভালো মানুষের উপর করবেন না। যদি কোনো মেয়ে শত্রু হয়ে থাকে মেয়ের মায়ের নাম জানবেন, আর যদি মেয়ের মায়ের নাম না জানতে পারবেন বলবেন হাওয়ার কন্যা। আর যদি কোনো যুবক, অর্থাৎ কোনো যুবক ভাই মানে ছেলে শত্রু হয়ে থাকে বলবেন আদমের পুত্র অমুক, স্মরণ করবেন চেহারাটা, মাইন্ডে রাখবেন কথা কোনো একটু, আদমের পুত্র অমুক নাম করবেন মাইন্ডে, মানে কথা কোনো দেখবেন, মানে স্মরণ রাখবেন, চেহারাটা স্মরণ করে কাজটা করবেন। তারপর আপনি ওই মরিচটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন, চুলার মধ্যে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। দশ পনেরো দশ পনেরো মিনিটের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর দশ পনেরো মিনিটের মধ্যে যে রেজাল্ট না আসে তাহলে দুই তিন ঘন্টা লেগে যেতে পারে। আর যাদের গ্যাস চুলা আছে তারা কি করবেন, গ্যাসে গ্যাসটা চালিয়ে মরিচটা সেই গ্যাসের মধ্যে রেখে দেবেন, জ্বলতে থাকুক। একদিনেরই কাজ, আপনারা সবাইকে এজাজত পারমিশন দিলাম, যাদের শত্রু আছে তারাই কাজটা করবেন, সবাই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যারা ক্লাসে ভর্তি হতে চান, সমস্ত রকমের বিদ্যার ক্লাস রাত নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা ক্লাস করানো হয়। সবাই ক্লাসে গ্রুপের দ্বারাই ভর্তি হয়ে শিখতে পারবেন। চার মাস কোর্স। আর যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, সমস্ত রকমের কিতাব পেয়ে যাবেন। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।